বাপ, আজকে তো আমার শরীরটা খারাপ, আমার বদলে তুমি কাজে যাও দিনি।
তুমি বকো না দিনি, আমি কাজে মাঝে চাপ পারবো না।
তাহলে বাবু তুই কাজে যাবি নি? তাহলে আমি যাই, তুই বেকারই থাক।
আব্বা যখন চলে গেল এই ফাঁকে আমি বন্ধুর সাথে আড্ডা করে আসি।
ভাই, আপনারা কি আমার কাজে যাবেন নাকি?
যাবো তো ভাই, আপনার কি কাজ?
ভাই, আমার ভুইলি রানী কাজ যাবেন?
যাবো তো ভাই, আমার একটা বন্ধু আসুক, তারপরে আমরা সবাই মিলে যাব।
আচ্ছা, তোমার বন্ধু আসলে যাইও।
আচ্ছা ভাই, আপনার জমি কোন জায়গায়?
ভাই, আমার বিলের ধারে জমি, যাইও তোমরা।
আচ্ছা ভাই, যাবো নি।
কাজে যাইও, আমি চলি কেন।
তোরা কি কাজ মাজ পালি নাকি রে?
হ্যাঁ বন্ধু, কাজ পাইছি, চ কাজটা করে আসি।
এসো। কি রে, আমি তোকে কাজে যেতে বললু, তুই কাজে না যাই এখানে আড্ডা মারছিস?
আর তুমি বেশি বকো না দিনি, তুমি যেখানে যাও সেখানে যাও।
তাহলে তুই আড্ডাই দে, আমি যাই। কি রে ভাই, ভুই কতি?
এটা ভাই ভুইটের ঘুরে সামনে। এটা এই ভুইটা ভাই, লে কাজ কর। কিরে ভাই, তোর আজ মনটা খারাপ, তোর কি হয়েছে?
আরে ভাই, শরীরটা খারাপ, কাজ না করলে খাবো কি?
তুই কাজ করতে আসিস কেন? তোর ছেলে তো মেলায় বড় হয়েছে, তোর ছেলেকে কাজ করতে পাঠাবি।
আরে ভাই, তুই তো দেখলি আমার ছেলের ব্যবহারটা, আমার ছেলে আমার কোনো কথাই শোনে না।
আমার কাছে একটা হেভি উপায় আছে ভাই, তুই নিবি নাকি তাই বল।
কি উপায়, তাড়াতাড়ি বল।
তোর ছেলেকে বিডি দেখ, এমনি শুধরে যাবে।
কাজ তো শেষ হয়ে গেল, তো বাড়িতে যাই। রে, তুই এখনো বাড়িতে যাসনি?
বাড়িতে আসি, তুমি যাও দিনি।
তাহলে আমি চলে গেল।
কিরে বন্ধু, তোর বলে একটা গার্লফ্রেন্ড আছে, তুই বি করবি নি?
গার্লফ্রেন্ড তো আছে বন্ধু, বিদায় করতে হবে। বন্ধু তো তোরা থাক, আমি বাইর যাই।
আব্বা ভাত দাও, ভাত খাবো আমি।
দেখা ঘরে ভাত ঢাকা আছে, খাগা।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আব্বা একই রান্না রোজ রোজ এই সবজি তরকারি খাইতে আমার ভাল লাগে।
কাজ করার দিকে নাই, খাওয়ার দিকে তো ভালোই আছে। কাজ করি খাও গাথিনি, কেমন লাগে।
হ্যাঁ আমি কাজ করার দিক নাই, থাকবো না তোর বাড়িতে। কিরে বন্ধু?
বন্ধু ভাই বস বস।
ঠিক আছে বসছি।
বন্ধু তোর বলে একটা গার্লফ্রেন্ড আছে, কলেজে দেখ তো সেটা বিয়ে করে নাকি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি ফোন দিছি। হ্যালো বেবি, তুমি বিক করতে চাও শালা বি করবা না নাকি?
না, তোমার সাথে আমি বিয়ে করবো না হো, তোমার মতন বেকার ছেলের সাথে আমি বিয়ে করবো না হো, আর আমাকে আর ফোন দিবে না হো।
আরে বন্ধু, আমি বেকার বুঝলে আমার গার্লফ্রেন্ড আমাকে বেকার করে দিছে, তোরা থাক আমি বাড়ি যাই।
কিরে বন্ধু, তুই আনন্দ নিয়ে আসলি আর দুঃখ নিয়ে বাড়িতে যাচ্ছিস কেন? তোর কি হয়েছে?
সে কথা শুনিস নি রে ভাই, আমার গার্লফ্রেন্ড আমাকে বেকার বুঝলে আমাকে বেকআপ করে দিছে রে ভাই।
হয়েছে তো, শেখা খাইছো তো? ওই যে ঘরের পিছনে ভেল্লার গাছ আছে, ওই গলায় দড়ি দিয়ে ঝুলো গে।
হয়েছে তো, প্রেমে শেখা খাইছো তো? শালা প্রেম করতে গিয়ে একবারে শেখা খাই বেকা হয়ে গেছে। এবার কি প্রেম করার শখ মিটলো?
শালা আজগা বুঝনু বেকারের কি জ্বালা।
হ্যালো বন্ধুরা, আপনারা কেউ সজীবের মতন ভুল করবেন না। আপনারা বেকারত্ব দূর করুন।
আপনারা মেয়েদের পিছনে না, মেয়েদের আপনাদের পিছনে ঘুরান।
আর হ্যাঁ, আপনারা সজীবের মতন ভুল কখনোই করবেন না। দেখতেই তো পারলেন সজীবের কি অবস্থা হলো এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আমরা বাংলা টিভি অফিসিয়ালের পক্ষ থেকে বলছি, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে এক চুল পরিমাণ ভালো হয়ে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করুন।